বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুবই এই সুন্দর একটা জামা তৈরি করেছি। তো আমি নিচে পাইপিং দিয়েছিলাম কালো কাপড় দিয়ে। এখন মনে হচ্ছে আমি হাতাটা যে ডিজাইন করেছি নিচেও সেই ডিজাইন করে নিব। এই কারণে আমি সেই নিচের পাইপিংটা আবার খুলে নিয়েছি। খুলে নিয়ে এখন সেম আকারেরই হাতার সাথে মিল রেখে আমি নিচে পাইপিংটা দিয়েছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ড্রেসের একটা অনেক সৌন্দর্য আরও বেড়ে গেছে নিচের যে কাজটা সেটা করার কারণে। আর এই ভিডিওটা দেখার জন্য এই জামার ভিডিওটা আমার এখানে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে। এটার হাতার ভিডিও এবং জামা তৈরি, জামার কাজ সবগুলি দেওয়া আছে। আপনি চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই। তো দেখতে থাকুন, আমি খুব সহজ করে দেখিয়ে দিয়েছি। আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে অনেক ভিডিও আছে এরকম সেলাইয়ের। আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, তাহলে সমস্ত ভিডিও আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।